So hey guys, welcome back to my channel Anindita and Annesha. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই মিলে যাচ্ছি ঘুরতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন বাজে সকাল 6টা। তো 6টার সময় সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। ও, তোমাদের তো বলাই হয়নি কোথায় ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, প্রায় 4-5 বছর হয়ে গেল আমি আমার দিদির বাড়িতে যাই না। তো এইবার প্ল্যান হয়েছে দিদির বাড়িতে যাব। তারও একটা উদ্দেশ্য আছে, ভাগ্নির 10 বছরের বার্থডে সেলিব্রেট করতে। ও, তোমাদের তো বলাই হয়নি, দিদির বাড়িটা হচ্ছে রায়গঞ্জ। আমরা এখন শিলিগুড়ি থেকে রায়গঞ্জ যাচ্ছি, আর শিলিগুড়ি থেকে রায়গঞ্জ যেতে প্রায় 6-7 ঘন্টা লাগে। তো আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ পূজার হাত ধরে দাঁড়িয়ে আছে পূজার বর, মানে রন্টুদা। পূজাকে বলছিল সাবধানে যেও, আর খুব কষ্টও হচ্ছিল। আর আমি বলছিলাম দুদিনেই চলে আসবো, চিন্তা নেই। তো এখানে আমরাও এই সিটটাতে বসে পড়েছি, সবাই একসাথে বসার সিট পাইনি। বাইরের দৃশ্যটা দেখো, এতটা সুন্দর লাগছিল ট্রেনে বসে বসে এই চা পাতা বাগানটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর এতটা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম। সকালবেলা যাচ্ছি তবুও যেন এতটা গরম, তাহলে দিনের বেলা কি অবস্থাটা হতো। তো যাই হোক, ওই দেখো পূজা ফোন ঘাঁটছে। আর একসাথে বসলে আর একটু মজা হতো, সবাই মিলে গল্প করতে করতে যেতে পারতাম। তো এখন নেমেছে বাগডোগরাতে। দেখো বাচ্চাগুলোর একদম ঘুম হয়নি। আমরা ঘুম থেকে উঠেছিলাম 5টায়, ওই 1 ঘন্টার মধ্যে ফটাফট রেডি হয়ে রওনা হয়েছি। আর হচ্ছে তোমরা তো দেখতেই পেলে যে অনেক বড় একটা কেক নেওয়া হয়েছে। আমরা ভাগ্নির জন্য কেক শিলিগুড়ি থেকেই নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কি সুন্দর গান করছিল, আর এরা গানের সাথে সাথে কি সুন্দর ঘুমাচ্ছে। অবশ্য কি বলতো, সকালে সবার ট্রেন জার্নি করলে ঘুমই পায়, তো আমার তো ঘুম পায়নি। আমি চারিদিকের দৃশ্যগুলো দেখছিলাম আর মজা নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখো, আর কি বলতো, সকাল সকালে ঘুম থেকে উঠে ভেবেছিলাম ট্রেনেই ব্রেকফাস্ট করে নেব, কিন্তু এখনও কোনো জায়গায় ঠিক মতন দাঁড়ায়নি, লোকাল ট্রেন তো। আর আমরা এখনও চাই খেতে পারিনি। তারপর ভেবেছিলাম কিষানগঞ্জ কিংবা ইসলামপুরে নামলেই চা খেয়ে নেব, তো এখনও তো ইসলামপুরও আসছে না, কিষানগঞ্জও আসছে না। এতটা খিদে পেয়ে গেছিলো, বাচ্চাগুলোকে বিস্কিট খাইয়ে দিয়েছি, বিস্কিট জল। এবার আমি একবার নামবো, তাও ভয় লাগে, লোকাল ট্রেন ফটাফট ছেড়ে দেয়, কোথাও সেরকম দাঁড়াই না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কিরে গদ, বোন দিদির কোলে শুয়ে আছে? হ্যাঁ।
ফাইনালি আমরা রায়গঞ্জ পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ দিদির হাতে বড় একটা বাটারফ্লাই কেক। তো চলো কেকটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর হচ্ছে এখন টোটোতে উঠে গেছি, টোটো করে চলে যাব দিদির বাড়িতে। দেখতে পাচ্ছ দিদিদের গলিতে ঢুকে গেছি, এই যে দিদির বাড়ি। তো এখন ঢুকবো। প্রায় 6-7 বছর, ভাবতে পারছো কত দিন পর আমি এলাম। আর এই দিদির বাড়িতে এলে দিদি যেতেই দিতে চায় না। আর আমরা তো বেশি টাইম নিয়ে আসিনি, দুদিনের জন্য এসছি। আমার মেয়েরও তো পড়াশোনা আছে। তো দিদির ঘরে ঢুকে গেছি, আর বাচ্চাগুলো দৌড়ে চলে গেছে ছাদে। দিদির ছাদটা আরেকটা ব্লগে দেখাবো সুন্দর করে। দিদির ছাদটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, দোলনাও আছে। তো দেখো দুপুরে মানে আসার পর খাওয়া দাওয়া করে দুপুরে স্নান টান করে সবাই রেস্ট নিচ্ছে। মানে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর বাচ্চা এইখানে দিদির মেয়ে, আমার ভাগ্নি, তিনটা ভাগ্নি মিলে ওরা পড়াশোনা করছিল। আর সবাই বাদবাকি সবাই ঘুমাচ্ছে, আর আমি জেগে আছি। তো দেখো সবাই সুন্দর ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুমাতে পারছি না, আমি ভিডিও করছি। চা খেয়ে এখন সবাই গল্প করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। ধামাকা আসছে নেক্সট ভিডিওতে, অবশ্যই দেখো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।